আজকে দেখাবো আমাদের বাংলাদেশি মায়েদের সাথে বিদেশি মায়েদের কিছু পার্থক্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাঙালি মায়েরা যা করে।
কি হলো আবার?
এদিকে আসো।
কি হয়েছে?
আর শ্যাম্পু শেষ।
শ্যাম্পু শেষ?
হ্যাঁ, গোসল করতে পারছি না এর জন্য।
ঠিক আছে, ওয়েট কর। শোন, এভাবে খুলবি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এভাবে খুলে শ্যাম্পু শেষ হয়ে গেলে এবার পানি নে,
হ্যাঁ,
নে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এবার পানি ভরেছিস না? এবার তুই এটাকে লাগিয়ে দে। লাগিয়ে দিয়ে তুমি এখন এটাকে ঝাঁকাবে।
কি করবো আমি?
এই দেখ, ঝাঁকালে একটা ম্যাজিক বের হবে।
হ্যাঁ,
এই নে, দেখেছিস কত শ্যাম্পু বের হয়েছে? এবার তুই মাথায় দিয়ে নে, দেখেছিস?
হ্যাঁ, দেখো
আমরা আজীবনই ছোটবেলায় এভাবে করেই বাঁচিয়ে বাঁচিয়ে এভাবে করেই আমরা বড় হয়েছি, বুঝেছিস? বেশি খরচ করা কিন্তু ভালো না।
এটা কোন ট্রিক হলো? মাম্মা কিনলেই তো হতো।
Shut up your mouth.
American মায়েরা যা করে।
আরে বাবা, কি হয়েছে তোমার my baby?
মাম্মা, আমার শ্যাম্পুটা না একটু শেষ হয়ে গেল।
তোমার আরেকটা শ্যাম্পু লাগবে?
হ্যাঁ,
ওকে, এই নাও,
thank you.
Welcome.
বাঙালি মায়েরা যা করে।
মাম্মা, আমার পেন্সিলটা না ছোট হয়ে গিয়েছে,
কি হলো আবার? তাহলে এখন
কিভাবে আমি এখন দেখবো? সরেও সরেয়া মাত্র লিখছিলাম তারপর
ওকে দাঁড়াও, তোমাকে একটা বুদ্ধি বের করছি, ওয়েট করো। শোন, আমরা কিভাবে পেন্সিলকে বড় করতাম এবার দেখ।
কি বলো? হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কলমটা দেখছিস না, কলমটার মুখটা খোল তুই।
এই যে খুললাম।
হ্যাঁ, এবার তুই এটার পেছনে, হ্যাঁ নিয়েছিস, দেখেছিস বড় হয়েছে?
হ্যাঁ নিয়েছি আমি।
এটা দিয়েই তুই লিখবি।
এটা
এভাবে করেই আমার লিখতে হবে, ঠিক আছে? এটা এটা শেষ অবধি, এতটুকু অবধি আসা পর্যন্ত, এতটুকু অবধি আসা পর্যন্ত তোমাকে লিখতে হবে।
কোরিয়ান মায়েরা যা করে।
কি হয়েছে আবার?
আমার পেন্সিলটা না একটা নিউ লাগবে।
তাই?
হ্যাঁ,
এই নাও,
thank you. এটা হ্যাঁ
হ্যাপি।
বাঙালি মায়েরা যা করে।
ইস, সাবারটা আবার ওইদিকে মনে হয় খেলা স্টার্ট করেছে, লেখা নাই পড়া নাই। সাবাত, কি ব্যাপার, তুমি না পড়ে, তোমার না পরীক্ষা, তুমি খেলাধুলা করছো?
মামা, আমাকে একটা নিউ বল কিনে দাও না,
বুঝলাম না এটার কি হয়েছে। এই বলের
পুরনো হয়ে গিয়েছে।
টাকা তো গাছে ধরে যে আমি গাছটা ঝাড়া দিব আর হচ্ছে পাতার মতো পড়বে আর আমি তোমাকে এইটা ওইটা কিনে দিব। পড়া নাই, লেখা নাই, কিছু নাই, সারাদিন শুধু খেলা আর খেলা আর হচ্ছে খেলনা কেনা।
লন্ডনের মায়েরা যা করে।
মাম্মা, আমাকে কি তুমি বল কিনে দিতে পারবে?
Of course, why not? This is for you.
Thank you মামা। ইয়ে, ওয়াও, এটা কত সুন্দর।
Are you happy?
Yes, এটা অনেক ডায়মন্ডের।
তাই?
হ্যাঁ।
বাঙালি মায়েরা যা করে।
চকলেটস, আমি কিছু চকলেটস খাবো।
কি হয়েছে তোমার আবার? বয়সে যদি তোর দাঁতে পোকা ধরে তাহলে কি হবে একবার চিন্তা করে দেখ। তারপরে ফোকলা হয়ে বুড়ি হয়ে ঘুরে বেড়াবি, এরপরে কেউ তোর সাথে স্কুলে গেলে কথা বলবে না।
জাপানি মায়েরা যা করে।
মামা, আমার কিছু চকলেট, আমার চকলেটস খেতে ইচ্ছা করছে।
কি হয়েছে my princess? তাই?
হ্যাঁ।
ওকে, এই নাও।
Thank you মামা, তুমি অনেক ভালো।
ওকে।